গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমার আর একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা চলে এসেছি রান্নাঘরে একটু চা বানাতে, একটু চা খাবো বলে। আমার আবার সকাল সকালে একটু চা না খেলে না একদমই ভালো লাগে না। তোমরা তো জানোই যে গত দুদিন ধরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তার জন্য দেখো আমাদের বাড়ির পিছন দিকটা কিন্তু অনেকটাই জল জমে গিয়েছে। তো যাই হোক, আজকে কিন্তু আকাশটা একটু কেটেছে, আকাশে একটু মেঘও আছে, কি হবে দেখা যাক। তারপরে আমি চলে এসেছি ঠাকুরের বাসন মাজতে, কারণ আজকে আমাদের রান্না পুজো আর কালকে হচ্ছে আমাদের পান্তা। তো পান্তার দিন আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয়, তাই ঠাকুরমশাই বলেছেন যে সকাল 6টার সময় পুজো করতে আসবেন। তো টাইম পাবো না বলে কালকে আজকে এই বাসনগুলো মেজে রাখছি আর পুজোর কিছু কাজও এগিয়ে রাখছি আজকে। তো তারপর দেখো বন্ধুরা, আমি স্নান টান করে কিন্তু একবারে ব্লগটা স্টার্ট করলাম, তার আগে কিন্তু কোনো ব্লগ বানানো হয়নি। তো এখন বাজে হচ্ছে দুপুর 2টো। কেন এত স্নান করতে লেট হলো তোমাদের বলি। রান্না পুজো তো ধোয়া পরিষ্কার কাপড়ে করতে হয়, তাই আমরা দুপুরের খাবারটা খেয়েই একবার স্নান করেছি। তো এদিকে তো মায়ের আনাজ কাটা চলছে, অনেকটাই কেটে ফেলেছে দেখছি। দেখো বন্ধুরা, এর নাম হচ্ছে প্যাঁকপ্যাঁকি আর এদের নাম হচ্ছে চুনিয়া মুনিয়া, মা নামটা রেখেছে, কি মিষ্টি নাম না। তারপর রান্নাঘরে এসে দেখি যে মা ঠাকুরের হাঁড়িটা চাপিয়ে দিয়েছে। কইটুকু হাঁড়ি দেখো, একদম কিউট ছোট্ট হাঁড়ি। তো তার পাশেই চালতাটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছে, এখনও হাঁড়িতে চাল কিন্তু দেওয়া হয়নি, মা এসে চালটা দিয়ে দিচ্ছে। আর তোমাদের কার কার বাড়িতে এরকম রান্না পুজো আছে প্লিজ কমেন্ট করে জানিও। আমাদের কিন্তু বুড়ো রান্না, আর অনেকের আবার ইচ্ছে রান্না হয়, বুধো রান্না হয়, সেগুলো আগে হয়ে গেছে, আর বুড়ো রান্নাটা সবার লাস্টে হয়। মা তো ওদিকে আনাজ কাটছেই, আর আমি এদিকে চালটা ধুয়ে হাঁড়িতে দেবো, কারণ অনেকগুলোই ভাত করতে হবে। তো প্রথম হাঁড়িটা এখনই চাপিয়ে দিচ্ছি আর কি, কারণ আমার বরমশাই আবার খেয়ে নাইট ডিউটি যাবে, তাই সকাল সকালই আমাদের রান্নাটা করে ফেলতে হবে। আর আমার ব্লগটা কিন্তু তোমরা পুরোটা অবশ্যই দেখো, আর কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে দেখো আমাদের ডালটাও কিন্তু হাফ সিদ্ধ হয়ে গেছে, আমাদের কিন্তু টকের ডাল হবে, আর অনেকের আবার কিন্তু ঝালের ডালও হয়। আর ওই যে বললাম না চালতাগুলো সিদ্ধ করতে দেওয়া আছে, সিদ্ধ করার পর কিন্তু মা থেঁতো করে নিচ্ছে, কারণ সিদ্ধ করার আগে থেঁতো করতে গেলে চারিদিকে ছিটিয়ে যায়, সেই জন্য আর কি। আর এদিকে দেখো যে নারকেল ভাজা হবে, তো তার জন্য নারকেলগুলো আমি কেটে নিচ্ছিলাম, নারকেলের ওই যে খোলাটা ছাড়িয়ে আর কি কেটে নেব। তোমাদের ব্লগটা কেমন লাগছে বা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আমি কিন্তু অত ভালো গুছিয়ে কথা বলতেও পারি না, তো তোমরা পুরো ব্লগটা কিন্তু দেখতে থাকো।
এদিকে দেখো মায়ের ঠাকুরের জন্য রান্না করা কিন্তু হয়ে গেছে। আমাদের ঠাকুরকে না কালকে ভাত দিতে হবে, তাই আজকে সমস্ত কিছু করে কিন্তু রেখে দিতে হবে। তো তারপরে আমি কড়াই তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু প্রথমে একটু কাঁচকলা ভাজা করে নেব। আমি আর কি যেটা যেটা পারি সেটা সেটা করে নেব, তারপরে মা আবার করবেন। তো দেখো আমি কাঁচকলাগুলো দিয়ে দিলাম, তারপরে একটু লাল লাল করে আর কি ভেজে নেব। এই যে দেখো আমার কাঁচকলা ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলো ভেজে নিচ্ছি। কাঁচকলা ভাজার পরে দেখো তেলটা একদমই কালো হয়ে গেছে, পটল ভাজা আরও কালো হয়ে যাবে। এই যে আমার কিন্তু পটল ভাজাগুলোও হয়ে গেছে। আরও কিছু পটল আছে, সেগুলো ভেজে নেব। দেখো শুধু তেলটা খালি কতটা কালো হয়ে গেছে। তো সেই তেলেই কিন্তু আমি বেগুনটা ভেজে নেব। তারপরে হচ্ছে আলু ভাজা। আলুটা একবারে সবগুলো দেওয়া যায়নি, কারণ অনেকগুলো আলু ভাজা তো, তাই দুবার করে করতে হচ্ছে। এবার হচ্ছে কুমড়ো ভাজা। এবার নারকেল ভাজা। নারকেল ভাজাও কিন্তু দুবার করে ভাজতে হবে, কারণ অনেকগুলোই নারকেল ভাজা করতে হবে।
আর এদিকে দুই রকমের মাছ আছে, রুই মাছ আর ইলিশ মাছ। আমাদের দুই রকমের মাছই কিন্তু করতে হয়, মাছের ঝাল করতে হয়, অনেকের আবার মাছের টক করতে হয়। তো দেখো ভাজাগুলো সুন্দরভাবে সাজিয়ে রেখে দিয়েছি। তারপরে আমি নুন হলুদটা ভালোভাবে আবার মাছে মাখিয়ে নিচ্ছিলাম। নুন হলুদ মাখিয়ে নেবার পরে আমি এবার তেলটা গরম হয়ে গেলে মাছগুলো আস্তে আস্তে দিচ্ছি। রান্না পুজোতে কিন্তু অনেকে নিমন্ত্রিত আছেন, তো তারা আসবেন আর কি। তারপরে এদিকে মাছগুলো ভাজা হয়ে গেলে সর্ষে বাটা দিয়ে আর কি মাছের ঝাল করে নেব। মাছের ঝালটাও কিন্তু ফুটে গেছে। আর এদিকে আছে ইলিশ মাছ। এরপরে ইলিশ মাছগুলো কিন্তু মা ভাজবে, আমি কিন্তু ইলিশ মাছ ভালো ভাজতে পারি না। ইলিশ মাছেরও আবার ঝাল হচ্ছে, ঝালটা ফুটেও গেছে। তো আমাদের কিন্তু সব কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে, তো আমরা সেগুলো এবার দৌড়ে নিয়ে চলে যাব। আর এদিকে আছে দেখো নারকেল ভাজা, কাঁচকলা ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা। আর এদিকে আছে রুই মাছের ঝাল, কাঁকরোল ভাজা, আলু ভাজা, ইলিশ মাছের ঝাল, ওল ভাজা। তো মা এদিকে ভাত বাড়ছেন। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আর এদিকে দেখো, এদিকে হচ্ছে টকের ডাল আছে। দেখা হবে পরের কোনো ভিডিওতে। চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।